আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ দেখব কেন স্পার্ক প্লাগ কালো হয়ে যায়। কার্বোরেটর খুলে দেখি কার্বোরেটরের কি অবস্থা। গাড়ি বেশি মাইলেজ খারাপ যাচ্ছে, 20-25ও যাচ্ছে না। দেখি কার্বোরেটরের কি অবস্থা। বাইরে থেকে দেখা যাচ্ছে কার্বোরেটরের অবস্থা অনেক খারাপ হবে। দেখি দেখা যাক কি অবস্থা ভিতরে। এই যে দেখতেছেন আপনারা, যেটাই ধারণা করতেছি কার্বোরেটরের ভিতরে অবস্থা অনেক খারাপ, ইটের গুঁড়ির মতো জমে গেছে ময়লা। এমনি ভিতরেও দেখতেছেন কেমন অবস্থা খারাপ। ভালোভাবে কার্বোরেটরটা খুলে ভালোভাবে ওয়াশ করে নিয়ে আগে ওয়াশ করার পরে ভালোভাবে সেটিং করে লাগাই দিব। আর একটা কথা, এই কার্বোরেটরেও তেল ওভারফ্লো করে, ওইটার কারণ, মূল কারণ হচ্ছে ফ্লোট পিন। ফ্লোট পিনে ময়লা যায়, এই যে তেলে যে ময়লা দেখছেন ওরকম কাদা মাটির মতো ময়লা গেলে ফ্লোট পিনে ময়লা ওটা গিয়ে আটকে থাকে, ওই কারণে গিয়ে ওভারফ্লো করে। ওইটাও ভালো করে আপনাদের দেখা দিব কিভাবে পরিষ্কার করলে ওভারফ্লোটা বন্ধ হয়। ওভারফ্লো বন্ধ করার জন্য এই যে কটন আছে, কটন দিয়ে ভালোভাবে ফ্লোট পিন বসার যে জায়গাটা আছে ওই জায়গাটা ওয়াশ করে নিব। দেখতেছেন ভালোভাবে ওয়াশ করে নিচ্ছি। ওয়াশ করার পরে সুন্দর মতো সেটিং করে অ্যাডজাস্ট করে ফিটিং করে নিব। এটা ফিটিং করা শেষ হলে তারপর টিপিটটা দেখব। টিপিটও গুরুত্বপূর্ণ বিষয়, গাড়ির মাইলেজ খারাপ যাওয়ার। টিপিট, এয়ার ফিল্টার এই দুইটাও চেক দিব। দেখতে থাকেন আপনারা।
It's all good, baby, baby.
আপনারা দেখতে পাচ্ছেন টিপিটা অ্যাডজাস্ট করতেছি। এই যে টিপিটা দেখলাম ইনটেক বাল্বটা টাইট আছে, মানে একদম টাইট, কোনো ফ্রি ফ্লাই নাই। এটা আগে লুজ করলাম, লুজ করে কিলার গ্যাস দিলাম। সাধারণত এসব ছোটো সিসির bike এ টিপিট অ্যাডজাস্ট থাকে, ফ্রি ফ্লাই থাকে আপনার intake valve 0.05 mm, exhaust valve 0.10 mm। Intake বাল্বটা করা শেষ, এখন এক্সজস্ট বাল্বে আসলাম। এক্সজস্ট বাল্ব দেখতেছি বেশি লুজ, আবার ওইটা আগে নাট লুজ দিলাম। নাট লুজ দিয়ে হালকা হালকা টাইট দিলাম। টাইট দিয়ে যখন ফিলার গ্যাসটা হালকা জ্যাম জ্যাম হয়েছে তখন ফিলার গ্যাসটা বের করে নিলাম। ওকে, টিপিট অ্যাডজাস্ট শেষ। এখন কার্বোরেটরটা টিউনিং করে দিব। কার্বোরেটরটা টিউনিং শেষে ফলাফল আপনাদের দেখাবো। স্পার্ক প্লাগের কালারটা কেমন হলো, আগে কীরকম ছিল, বর্তমানে কীরকম আছে। আর স্পার্ক প্লাগের আদর্শ কালার হচ্ছে সাদা বাদামি কালার, তার বেশি খাইলে কালো, একদম কালো হয়ে যাবে। এখন দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ সাদা বাদামি কালার চলে আসছে। ধন্যবাদ সবাইকে।